২৯শে সেপ্টেম্বর আমাদের আকাশে একটি নতুন চাঁদ দেখা যাবে, যার নাম দেওয়া হয়েছে PT5। NASA তার অ্যাটলাস সিস্টেম ব্যবহার করে ৭ই আগস্ট প্রথম এই চাঁদটি দেখতে পায়। মিনিমুনগুলি শুধু এই ২০২৪ সালে নয়, এর আগেও ৩ থেকে ৪ বার দেখা গেছে। যেমন ১৯৯১ সালে একবার দেখা যায়, যার নাম দেওয়া হয়েছিল ভিজি। ২০০৬ সালে একবার দেখা যায়, যার নাম দেওয়া হয়েছিল RH 120। ২০২০ সালে CD3 এবং ২০২২ সালে NX1। মজার বিষয় হলো এই NX1 ২০৫১ সালে আরও একবার ফিরে আসার সম্ভাবনা রয়েছে। তো এই চাঁদগুলি কয়েক মাস থেকে কয়েক বছর ধরে পৃথিবীর কক্ষপথে থাকে এবং তারপর আস্তে আস্তে মহাশূন্যে আবার ফিরে যায়। ২০২৪-এর PT5 asteroid আকারে ৩৩ ফুট বড় এবং এটি ২৯শে সেপ্টেম্বর থেকে ২৫শে নভেম্বর পর্যন্ত স্থায়ী হবে বলে জানা গেছে। এটি এত ছোট হওয়ার কারণে আপনি খালি চোখে দেখতে পাবেন না, এমনকি সাধারণ টেলিস্কোপেও দেখা যাবে না। এটি একটি উচ্চ ক্ষমতা সম্পন্ন টেলিস্কোপের মাধ্যমে দেখা যায়। তো এই ছবিটি দেখতে পাচ্ছেন, এটি হলো সাউদার্ন আফ্রিকান লার্জ টেলিস্কোপ বা সল্ট। এই টেলিস্কোপের মাধ্যমে দূরবর্তী নক্ষত্র ও ছায়াপথ অনুসন্ধান করা হয়। এই টেলিস্কোপটি ফার্স্ট ২০০৬ সালে RH 120 মিনিমুনের ছবি তোলে। এই মিনিমুনগুলিকে বলা হয় অ্যাস্ট্রয়েড বা গ্রহাণু। তো এগুলি ১০ থেকে ২০ বছর পর পর দেখা যায়। তো এর আগে কে কে মিনিমুন দেখেছো কমেন্ট করতে ভুলবেন না, এবং হ্যাঁ, এরকম ধরনের ভিডিও পেতে সাবস্ক্রাইব অ্যান্ড ফলো করুন। ধন্যবাদ।